সাহাবারা জবাব দিলেন, আল কাতলু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় নিহত হয় এটার নাম শহীদ। আল্লাহর নবী বলেন, আশ-শাহাদাতু সাবউন সিওয়াল কাতলি ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ছাড়াও আরো সাত প্রকার শহীদ আছে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা জাবের ইবনু আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ রসুল আব্দুল্লাহ ইবনে সাবেতকে গেলেন দেখতে, অসুস্থ উনি। আব্দুল্লাহ ইবনে সাবেত, আব্দুল্লাহ ইবনে সাবেতকে দেখতে যাওয়ার পর নাসাই শরীফের হাদিস নাম্বার আঠারোশো ছিচল্লিশ নাম্বার হাদিস, আবু দাউদে আসছে তিন এক এক এক, তিন হাজার একশো এগারো নাম্বার হাদিসও আছে। জাবের ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, নবীজি আব্দুল্লাহ ইবনে সাবেতকে দেখতে গেলেন। ওয়াকাদ গুলিবা আলাইহি, আব্দুল্লাহ ইবনে সাবেত মারা যাবে যাবে মুমূর্ষু অবস্থা, তখন মারা যাবে যাবে অবস্থা। আল্লাহর নবী তার সামনে গেলেন, যাওয়ার পর ফাসাহা বিহি ফালাম ইউজিবহু, আল্লাহর নবী জোরে চিৎকার করে ডাক দিলেন, হে আব্দুল্লাহ, শোনে না। আরো জোরে ডাক দিলেন, আব্দুল্লাহ, শোনে না। আরো জোরে চিৎকার করে ডাক দিলেন, জবাব দেয় না। আল্লাহর নবী এবার বললেন, ইস্তারজা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা বললেন। তো এটা বললে আমরা সাধারণত বুঝি মনে মরে গেছে, ঠিক না? তো নবীজির আশেপাশে যারা, বিশেষ করে পর্দার উপাসের মহিলারা, ওনারা বুঝছে কি করছে, মরে গেছে। আর মহিলাদের স্বভাব, আল্লাহ রে, আর কাউকে পাইলেন না, শুরু। ফাসিহনান নিসাউ, পর্দার আড়াল থেকে নারীরা অলরেডি চিৎকার দিয়ে দিছে। ওয়া বাকাইনা, চিৎকার করে কান্না কাটি আরম্ভ করে দেয়। জাবের ইবনে আতিক ইউসাক্কিদুহুন্না, তাদেরকে চুপ করাইতে লাগলে, চুপ করো, নবী এই পাশে বসা। আল্লাহর নবী বললেন, দাহুন্না, ছেড়ে দাও, কানতে দাও। হুজুর কেন? কার এখনো মরে নাই তো, কান্দুক। আমি তো ইন্না লিল্লাহ পড়ছি মানে তার যে এই বিপদ, এখন মারা যাবে, তার অবস্থা দেখে ইন্না লিল্লাহ পড়ছি, এখনো মরে নাই। মরার পরে না চিৎকার করে কান্না করা নিষেধ, এখন কানতে দাও, কান্দুক। নবীজি বললেন, দাহুন্না, কানতে দাও, এখনো মরে নাই। এবার বলেন ফাইদা ওয়াজাবা, আল্লাহ নবী বললেন যখন ওয়াজিব হয়ে যাবে, ফালা তাবকিয়ান্না বাকিয়া, তখন যেন কেউ কান্না না করে। সাহাবারা প্রশ্ন করলেন, ওয়ামাল মুজুবু ইয়া রাসূলুল্লাহ, হুজুর ওয়াজিব হয়ে যাবে মানে বুঝতে পারি নাই। আল্লাহ নবী বললেন, আল মাউত, এর মানে যখন মরণ হয়ে যাবে তখন যেন আর কান্না না করে। এখনো মরে না, এটা শুই নাই, ওই দিক দিয়ে শুরু। তো নবীজি বললেন, এখন কিছু কইও না, কানতে দাও। এখন অনেকক্ষণ কান্দা টাইন্দা একটু ক্লান্ত হবে, পরে মরলে আর কানবো না, কানবো না।
তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মারা যাওয়ার পর যেন আর ওয়াজ করে কান্নাকাটি না করে, কান্নাকাটি চোখের পানি তো আসবেই। তো কোন মুমিন মারা গেলে অপর মুমিনের চোখে যখন অটোমেটিক পানি আসে, নবীজি বললেন এই পানিটা তার অন্তরের রহমত, এই রহমতটা আল্লাহ পানি আকারে চোখ দিয়ে বের করে দেয়। তাহলে পানি আসতে পারে, এমনি অটোমেটিক আপনার চোখ দিয়ে পানি পড়তে পারে, কিন্তু জোরে কান্নাকাটি করা যাবে না। কথা কি বুঝে আসছে? এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে সাবেতকে বললেন, কদ গলিবনা আলাইকা আবার রবি, আল্লাহর ফয়সালা আমাদের উপর বিজয় হতে যাচ্ছে। হে আব্দুল্লাহ, আল্লাহর ফয়সালা হলো তোমার মরণ হয়ে যাওয়া। এই ফয়সালাকে কেউ কখনো দুনিয়ায় পরাজিত করতে পারে না। আব্দুল্লাহ ইবনে সাবেত যখন মারা যায়, আব্দুল্লাহ ইবনে সাবেতের কন্যা বললেন, ইন্নী লারজু আন তাকুনা শাহীদা, আব্বা আমার আশা ছিল আপনি আল্লাহর রাস্তায় শহীদ হবেন। ওয়াকাদ কুনতা কাযাইতা জিহাজাকা, আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য তো আপনি পূর্ণ প্রস্তুতি নিয়েছিলেন। আল্লাহর নবীর কানে আরেকটা শব্দ আসছে, কেউ বলতে লাগলো, ইন্না নারজু আন তাকুনা ওয়াফাতুহু কাতলা শাহাদাতিন ফি সাবিলিল্লাহ, আমরা সবাই আশা করতাম আব্দুল্লাহ ইবনে সাবেত জিহাদের জন্য যেমন প্রস্তুতি নিয়েছে, আমাদের সবার আশা আব্দুল্লাহ ইবনে সাবেত আল্লাহর রাস্তায় শহীদ হবে, এটা ছিল আমাদের আশা। আল্লাহর নবী বললেন, তাই নাকি? কয় হ্যাঁ। ইন্না শুহাদা উম্মতি ইযান লাকালিল, তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা কম হবে। কি হবে? কয় হুজুর মানে কি? আমার উম্মতের শহীদ যদি খালি জিহাদের রাস্তায় গিয়ে হয় তো আর কয়জন শহীদ হবে? কথা কি বুঝে আসছে? জিহাদের ময়দানের সুযোগ কে পাবে? আমরা বাঙালি কত মানুষ মারা গেছে, জিহাদের সুযোগ পায় নাই, আছে না? তো নবীজি বলেন, আমার উম্মতের শহীদের সংখ্যা কি এত কম হবে? খালি জিহাদের ময়দানে গেলেই যদি শহীদ হয় তো আমার সব উম্মত তো জিহাদের সুযোগ পাবে না, তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা কম হয়ে গেল। কথা কি বুঝে আসছে আপনাদের? তো নবীজি বললেন, ওয়ামা তাউদ্দুনা শাহাদা, তোমরা শহীদ বলতে কি বুঝো, শাহাদাত বলতে কি বুঝো? সাহাবারা জবাব দিলেন, আল কাতলু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় নিহত হয় এটার নাম শহীদ। আল্লাহর নবী বলেন, আশ-শাহাদাতু সাবউন সিওয়াল কাতলি ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ছাড়াও আরো সাত প্রকার শহীদ আছে। সুবহানাল্লাহ।
গোনেন। এক নাম্বার আল মাতউনু শাহীদুন, মহামারীতে যদি কেউ মারা যায়, ইমানদার যদি মহামারীতে মারা যায়, আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। হ্যাঁ, আরো টেনশনে থাকেন, মারা গেলে শেষ, আপনি শহীদ হয়ে যাবেন, আপনি ইয়াকিন করেন, বিশ্বাস করেন। না আপনি যদি বলেন না আমার এটা এই করতে হবে সেই করতে হবে, আসেন এবার বলতেছি। এক নাম্বার আল মাতউন, মহামারীতে মারা গেলে শহীদ। দুই নাম্বার ওয়াল মাবতুন, পেটের রোগে মারা গেলে শহীদ। কিসের রোগে? পেটের রোগে। তিন নাম্বার ওয়াল গারিকু শহীদ, পানিতে ডুবে মারা গেলে শহীদ। চার নাম্বার ওয়াসাহিবুল হাদামি শহীদ, ইমানদার ছায়া নেওয়ার জন্য কোন ছাদের নিচে দাঁড়াইছে, ছাদ ভাঙা পড়ছে, ইমানদার শহীদ। গাছের ছায়া দাঁড়াইছে, গাছ ভাঙা পড়ছে বাতাসে, ইমানদার শহীদ। পাঁচ নাম্বার সাহিবু জাতিল জামবি শহীদ, বিষ ফোড়ায় ইমানদার মারা গেছে শহীদ। ছয় নাম্বার সাহিবুল হারাকি শহীদ, ইমানদার পুড়ে মারা যায়, ইমানদার শহীদ। সাত নাম্বার ওয়াল মারআতু তামুতু বিজুমাইন শাহীদা।